মুখে প্রতিহিংসার কথা না বলেও BJP কর্মীদের তালিকা তৈরি করতে বললেন Kunal Ghosh. খেজুরিতে ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগে বিজেপিকে হুঁশিয়ারি দিলেন Kunal Ghosh. তিনি বলছেন, সরকারের সুবিধা পেয়ে যে সমস্ত BJP কর্মীরা হামলা চালিয়েছে তাদের একটি তালিকা তৈরি করুন। একটি তালিকা পুলিশকে দিন, অন্যটি শিউলি সাহাদের দিন। তিনি আরো বলছেন যে শিউলি সাহাদের নির্দেশ দিয়েছেন Kunal Ghosh যে সেই সব BJP কর্মীরা যেন কোনো সরকারি প্রকল্প আর না পান। কতদিন চৈতন্যদেব সেজে থাকবো? সরকারে থাকার দায়বদ্ধতায় হাত গুটিয়ে কতদিন বসে থাকবো? খেজুরের সভা থেকে হুঙ্কার কুণাল ঘোষের। তমলুক কাঁথিতে হেরে প্রকল্প বন্ধের হুঁশিয়ারি মন্ত্রী শিউলি সাহারও।
বিজেপির কারা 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 সমস্ত সুবিধা পাওয়ার পরেও তৃণমূলের ওপর হামলা করেছে, লিস্ট তৈরি রাখুন। আমরা চাই না কোনো প্রতিহিংসা পরায়ণ ব্যবস্থা, কিন্তু লিস্ট দুটো জায়গায় যাবে। একটা যাবে পুলিশের কাছে আইনি ব্যবস্থার জন্য, আর একটা যাবে মন্ত্রীদের কাছে, শিউলিদিদের কাছে। এই রইল লিস্ট। যদি লাগাম ছাড়া অসভ্যতা হয়, এই ঠিকানাগুলোতে যেন সরকারের কোন স্কিম গিয়ে না পৌঁছয়, এর দায়িত্ব নিতে হবে আপনাদের। কতদিন চৈতন্যদেব সেজে থাকবো? কতদিন? এত বড় সাহস বাংলার বুকে দাঁড়িয়ে খেজুরির উপর, বাংলার কোন প্রান্তে তারা চমকে যাবে দিনের পর দিন, আর আমরা শান্তি রক্ষার নামে সরকারে থাকার দায়বদ্ধতায় আমরা হাত গুটিয়ে সেগুলো সহ্য করবো, এটা কি করে হবে? কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। কারোর নাম যেন কোনো মিথ্যা মামলায় জড়ানোর সুযোগ ওরা না পায়। হামলা, অসভ্যতা, চাষবাস বন্ধ, এসবের কাজকর্ম বন্ধ যদি না করে, সেক্ষেত্রে বিধায়কের, পঞ্চায়েত সমিতির সদস্যের, মন্ত্রীর সইতে গন্ডগোল হবে, কোনো কোনো ঠিকানা ফর্মে ভুল বেরোবে, বুঝবেন তখন। আপনি মারবেন আর সেই ফর্মে সই করবে হাত যত্ন করে, দুটো তো একসঙ্গে হবে না।
আমি একটা পরিসংখ্যান আছে পঞ্চায়েত প্রতিমন্ত্রী হিসেবে আমি বলতে চাই আমার এসসি সম্প্রদায়ের মানুষদের, আপনার যে ফ্যাসিলিটি নিয়েছেন খেজুরি ওয়ান, খেজুরি টু, আমরা একুশে জিতেছি বলে এখানে কন্যাশ্রী বন্ধ করিনি, রূপশ্রী বন্ধ করিনি, আমরা সবুজ সাথী বন্ধ করিনি, আমরা ডেভেলপমেন্ট বন্ধ করিনি, আমরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করিনি। বন্ধু, আমরা কিন্তু এগুলো দিচ্ছি। আমি জানি আপনারা বলছেন বন্ধ করতে, আমি নেত্রীর কাছে আপিল করব, আমি এই কুণালদার কাছ থেকে আপিল করব যে নেত্রীকে বলবো যে আপনি যেভাবে স্টাইপেন্ড গুলো, স্কলারশিপ গুলো এমএলএদের সই লাগে, পঞ্চায়েতের সই লাগে, পঞ্চায়েত সমিতির সই লাগে, কুণালদা দিদির কাছে পৌঁছে দেবেন। আর মন্ত্রিসভার আলোচনাতে তো বীরবাহা আমরা আছি, বলবো আগামী দিন আমার পঞ্চায়েত মেম্বার সই করলে তবে পাবে। তিনি আম জনতার নেত্রী, কারুর মা, কারুর দিদি, কারুর বোন, কারুর বাড়ির অভিভাবক হয়ে তিনি আছেন। তিনি তাই অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিচ্ছে, আর দিলীপ ঘোষদের পার্টি তার টাকা নেবে আর ভোট দেবে বিজেপিকে। তা হতে দেব না বন্ধু, তা হতে দেব না। রাজনীতি করি, সরকার চালাই, মানুষের সেবা করব বলে। আমার সরকার মানুষের সেবা করে, তাই মানুষের সেবা করি বলে আমার অধিকার আছে মানুষের কাছে প্রত্যাশা করার, মানুষের কাছে ভোট চাওয়ার। তাই আমি কথা বললাম। আপনি কন্যাশ্রীও নেবেন, আপনি রূপশ্রীও নেবেন। এই পরশু দিন কৃষক বন্ধু ঢুকেছে, আপনি কৃষক বন্ধুও নেবেন। আর ভারতীয় জনতা পার্টির ওই হাত মারতে আপনি ভোট দিয়ে জিতিয়ে আমার মা বোনদের উপর অত্যাচার করবেন, তা হতে দেব না।